কংলাক পাহাড় থেকে আমাদের যাত্রা শুরু হলো, আমরা যাব সাজেক ভ্যালিতে। তোমার নাম কি? শাহাদাত হোসেন আছে আমাদের সঙ্গে হেল্পার হিসেবে এই চান্দের গাড়িতে। ওকে, সো এই হচ্ছে কংলাক পাহাড়ের বাকিটা ভিউ এবং আপনারা আমাদের সঙ্গেই থাকেন।
আমি তো দেখছি আমরা পড়ে যাবো।
মারজান, তুমি একটু চাপায় আসো, একটু চাপায় আসো। হ্যাঁ ফাইন, চেপে আসো, ফাইন, গুড, নাইস। একটা হাত দাও, রিল্যাক্সে থাকো, নো প্রবলেম।
তাহলে আমারে বাঁচাইবো কেডা রে ভাই?
নাইস, কংলাক পাহাড় দেখতে পাচ্ছেন, দারুণ ভিউ কংলাক পাহাড়ের। স্মোক করছেন। আমরা ছিলাম সাজেকের সবচাইতে বড় টিলায়, তাই না? সাজেক ইউনিয়নের সবচেয়ে বড় টিলা মনে হয় এটাই। নাই, আসে নাই। আরে বেটা পরে আসবে বললো না, ওর এক বন্ধুর সঙ্গে দেখা হয়েছে।
রুবেল এখানে আবার আরেক ন্যান্সি পাইছে।
না, ওর ওর ছেলে বন্ধু এসছে। আমরা একদম খাড়া টিলার থেকে নামছি আসলে। It's really amazing, thrilling experience. শাবাশ!
গাড়ি যাচ্ছ কেন? তোর টি শার্ট না আরেকটা ছিল?
Wow, that is really amazing view. মনে হচ্ছে রোলার কোস্টারে উঠছি।
বাজাই দশ না কেন? আমি তো রনির সাপোর্ট দিতে যাই, আমি নিজে পারতাছি না।
Oh God.
তো আমরাও ভিডিও করছি।
হাই, ভয়ঙ্কর রাস্তা এবং ভয়ঙ্কর ট্রেকিং রাস্তা। আসলে এটা যানবাহনের জন্য একদম উপযুক্ত নয়, কারণ রাস্তা ঠিক করা হয়নি, ভাঙা, উঁচু নিচু, সে এক বিপর্যস্ত অবস্থা, মানে গাড়ির বিপর্যস্ত অবস্থা এখানে বসে থাকা। এবং আমরা এখন খাড়া নামছি। ও গড, রাস্তা খুবই খারাপ, জঘন্য খারাপ যাকে বলে।
বাবা ছেলেটা না আমাদের টাকা থেকে অন্যদিকে থাকলে তোমার আমাদের ভিউ দেখায়। ওই যে ছেলেটা কি যেন নাম
রুবেল,
না, সুজনের হেল্পার, কথা বলতে পারে না।
হুম হুম আহ আমরা যেয়ে দেখবো যে মেঘটা নাই, কমে যায়,
মেঘ কয়টা পর্যন্ত থাকে?
আটটা
আটটা।
ওই চলে গেছে না, দেখো
যখন এরকম হালকা থাকবে বেশি।
মিস হয়ে গেল।
অনেক ভিউ পয়েন্ট এখানকার পিছনে খারাপ গাছের।
ওয়াও, মুক্তি, মানে এখন তো ভালো রাস্তা, তাই না? হয়তো পাঁচ মিনিট লাগবে।
এখন ইটের রাস্তা
মেঘ কমে যেতেছে, তাড়াতাড়ি বাসায় যেতে হবে, মানে cottage. Right, wow wow, মেঘ পরিষ্কার হয়ে যাচ্ছে একদমই, মেঘ এখন নাই বললেই চলে।
ওই যে মেঘের নদীটা
আমাদের ওই পাশটা হচ্ছে মেঘের নদী, আসলে মেঘের সমুদ্র। ওই পাশটা তো থাকবে, আমরা গেলেও থাকবে। আমরা কংলাক পাহাড় থেকে সাজেক যাচ্ছি এবং সেটা চান্দের গাড়িতে। এই হচ্ছে চান্দের গাড়ির গাড়ির এক্সপিরিয়েন্স। আমরা একটু অন্যভাবে বসছি।
ঘুমাস, ও গাড়িতে উঠলে ঘুম আসে, তো এটা একটা ইয়া বস, ও গাড়িতে উঠলে ঘুম আসে, বসলে ঘুম আসে, কিন্তু
এখানে ওবায়দুল কাদের এমপি আসছিলেন, অনেক আগে আসছিলেন। আহ
কুয়াশার মতো মনে হচ্ছে।
এটা হচ্ছে হেলিপ্যাড, আমরা হেলিপ্যাড ক্রস করলাম।
মানে পাক্কা দশ মিনিট লাগে আসলে কংলাক থেকে সাজেক আসতে। Thank you so much.